নমস্কার, আলোর দিশাতে সকলকে স্বাগত। আজকে যে ছোট গল্পটি পড়ে শোনাব সেটি অতীন বন্দ্যোপাধ্যায়ের লেখা নীলপদ্ম। এই শুনছ কি? কিছু বলছো না কেন? কি বলবো? কেমন লাগছে? এতদিন পর দেখছো, এতদিন পর দেখলে কেমন লাগে? কিছু বলছো না তো? খুব সুন্দর লাগছে। এমন একটা সুন্দর বাড়িতে, কি বড় আর ছিমছাম। তুমি ভীষণ সুখে আছো পদ্ম। ভীষণ সুখ, ভীষণ সুখ বলেই তো শেষ পর্যন্ত ওকে না বলে পারলাম না। অজুর পৈতায় নীলদা আসবে, নীলদাকে যে করে হোক আনতে হবে। তুমি তো বিয়ের পর আর আমার বাড়িতে কিছুতেই এলে না। ও কতবার তোমার কথা উঠলেই বলেছে তোমার নীলদাটা কেমন যেন। নীল হাসল। সে দেখল বেশ আকাশ ভরা তারা। পদ্মর বাড়ির এখানটায় বসে অনেক কিছু দেখা যায়। পদ্মর ছেলের নাম অজু, ভালো নামটা মনে আসছে না। পদ্মর শ্বশুর অজুর কম বয়সে পৈতা দিয়াছে। তখন নীল দেখল সামনে বড় রাস্তা, মাঝখানে সুন্দর সুন্দর সব ফুলের গাছ। কলকাতায় এমন একটা সুন্দর রাস্তা হয়েছে সে জানতো না। এসব ফুলের গাছের জন্য পদ্মর বাড়িটা আরও সুন্দর লাগে। নীল রঙের বোর্ডে রাস্তার নাম, বড় কবির নামে রাস্তা। এমন রাস্তার নাম কবিদের নামে না হলে যেন মানায় না। পাশের সল্টলেকে নতুন নতুন বাড়ি উঠেছে, এদিকের বাড়িগুলো ফাঁকা। চারপাশে এখনো সবুজ মাঠ চোখে পড়ছে। এ অঞ্চলে বৃষ্টিপাত হয়েছে বলে খুব সবুজের সমারোহ। পদ্মকে এমন একটা বাড়িতে খুব মানায়। নীল বেশি দূরে থাকে না, শহরের এদিকটায় তবু কোনোদিনও আসেনি। পদ্মের সঙ্গে শহরের কোথাও দেখা হয়েছে দু একবার। দেখা হলেই পদ্ম বলতো, নীলদা কবে যাচ্ছ? একবারও গেলে না। তুমি বড় মানুষ বলে যাও না।
নীল তখন হেসে দিয়েছে। সব কথাতেই নীলদা এইভাবে হেসে ফেলে। আসলে নীলদা এই যে কষ্টের ভিতরেও ভীষণ হাসতে শিখেছিল, সেটা আর কিছুতেই ভুলে যায়নি। নীলদা দুঃখেও হাসে, সুখেও হাসে। নীলদাকে সে কখনো মুখ গোমড়া করে থাকতে দেখেনি। এমনকি ওর বিয়ের দিনেও নীলদা সকাল থেকে রাত্রি পর্যন্ত এক টানা খেটেছে। দেখা হলে বলেছে, বিয়েতেও রেহাই দিলি না, খাটিয়ে নিলে। সারা রাত পদ্ম ঘুমোতে পারেনি। সবাই ঘুমিয়ে পড়লে সে একবার উঠে খুঁজেছে, পায়নি। বিয়ে বাড়ি কে কোথায় আছে ঠিক যেন কেউ বলতে পারে না। সে আবার উঠে এসেছিল, নীলদা কোথায়? সে দেখেছিল দক্ষিণের বারান্দায় একটা ইজি চেয়ারে নীলদা ঘুমাচ্ছে। বেশ শীত, অথচ কেমন শীতে সে চুপচাপ শুয়েছিল। পদ্ম চুরি করে ওর চাদরটা দিয়ে শরীরটা ঢেকে দিয়েছিল। নীলদা টের পেয়েছিল কিনা সে জানে না। পদ্ম শুধু মনে মনে বলেছিল, আমি কি করব নীলদা, তুমি তো আমাকে কিছুই করতে দিলে না। পদ্ম এবং নীল এইভাবে মুখোমুখি চুপচাপ বসে কত কিছু ভাবছে। উৎসবের বাড়িটা এখন নিঝুম। কিছুক্ষণ আগেও সুধাময় পাশের চেয়ারে বসে পদ্মের কাছে শোনা সব গল্পের কথা বলে হইচই করে গেল। সুধাময় বলেছিল, আপনি ভীষণ নিষ্ঠুর নীলদা, এইভাবে আপনার শৈশব কেটেছে। পদ্মের সঙ্গে আর বিয়ের পর এত পরপর হয়ে গেলেন। তারপর সুধাময় বলেছে, আপনাদের কথা এখন শেষ হবে না, কদিন খাটা খাটনি গেছে খুব। পদ্ম, আমি উঠি, তুমি নীলদার সঙ্গে গল্প করো। নীল বুঝতে পারল পদ্ম সুধাময়কে ওর শৈশবের কথা সব বলেছে। সুধাময় ওর চেয়ে বয়সে বেশ বড়, তবু নীলদা ডাকে। পদ্ম যেভাবে ডাকে সেও সেভাবে নীলদাকে নীলদা বলতে বোধহয় ভালোবাসে। নীল বলেছিল, এমন মানুষ যার পদ্ম, তার আর কি দুঃখ থাকতে পারে?
পদ্ম কিছু বলেনি, বরং এখন যেন পদ্ম চুপচাপ থাকতেই পছন্দ করছে। এতদিন পর দেখা, কত কথা বলার আছে, অথচ পদ্ম একটা কথাও গুছিয়ে বলতে পারছে না। বোধহয় পদ্মের সবকিছু থেকেও কি নেই যখন মনে হতো তার কিছু ভালো লাগছে না, একটা অসহায় দুঃখ ভেতরে ভেতরে বাজতে থাকলে পদ্ম সুধাময়কে কেবল শৈশবের গল্প শুনিয়েছে হয়তো, এবং এইভাবে গল্প শুনে শুনে তাকে ঠিক চিনে ফেলেছে সুধাময়। আর যখন সে মানুষ নিজে এসে গেছে, নিভৃতে একটু কথা বলতে না পারলে আর কি থাকলো। সুধাময় বুঝতে পারত হয়তো পৃথিবীতে কিছু কিছু লোক থাকে যারা মরে গেলেও নিজের ইচ্ছের কথা বলতে পারে না। যেমন পদ্ম বলতো সুধাময়কে, নীলদা সেই যেবার পিসেমশাইয়ের সঙ্গে আমাদের বাড়িতে এলো, কি বোকা বোকা চোখ, কি খাটো খাটো চুল, আর পায়ে জুতো পর্যন্ত নেই, হাফ শার্ট গায়ে, একটা পুটুলি মাথায়, পুটুলিতে নীলদার পড়ার বই, অঙ্কের খাতা, ভাঙা পেন্সিল। আমার পিসেমশাই কেন যে সহসা গরিব হয়ে গিয়েছিলেন জানি না। নীলদাকে দেখে সেদিন আমার যে কি মায়া, এমন চোখ আমি কোথাও দেখিনি। গাছপালার ভিতর দিয়ে ছুটে গেলে নীলদাকে ভীষণ ভালো লাগতো। তারপরে একটু থেমে বলতো, মা ভীষণ কষ্ট দিত নীলদাকে। কেন? মার ইচ্ছের বিরুদ্ধে দাদু নীলদাকে স্কুলে পড়াবে বলে এনেছিল, পেট ভরে খেতে দিত না পর্যন্ত। সুধাময় বলতো, যা কি যে বলছো। সত্যি বলছি, বাবা তখন কলকাতায়, খিদিরপুরে বোমা পড়তেই বাবা আমাদের পাঠিয়ে দিলেন। সুধাময় তখন চুপ করে থাকত আর ভাবত, তবে যুদ্ধের শেষ দিকে তখন দুর্ভিক্ষ হয়তো চলেছে। সুধাময় এভাবে খুঁটিয়ে খুঁটিয়ে পদ্মের শৈশব কোথায় কিভাবে কেটেছে জানতে চাইত। তারপর জড়িয়ে ধরার সময় বলতো, আচ্ছা নীলদা তোমাকে কিছু করেনি? ছি, কি যে বলছো, সে তেমন মানুষই নয়।
নীল এখন কি কথা বলবে ভেবে পাচ্ছে না, তবু কিছু বলতে হয়। এত আলো রাস্তায় আর গাড়ি ঘোড়া ক্রমশ কমে আসছে এবং নিভৃত আকাশ মাথার উপর, তখন কিছু বলতে না পারলে কেমন সংকোচ লাগে। সে ফের এক কথায় বলল, সুধাময় লোকটি বেশ, খুব ভালো মানুষ। ফিসফিস করে পদ্ম বলল, তবে একটা দৈত্য। নীল জানে সুধাময় খুব স্বাস্থ্যবান মানুষ, যেমন হাসতে পারে তেমন খাটতে পারে। সে বলল, সুধাময়কে বিয়ের পর এই দেখলাম, প্রায় এক যুগ হবে। চেহারার হেরফের বিশেষ হয়নি। ফুর্তিবাজ মানুষের চেহারা সহজে পাল্টায় না। সুধাময়কে আমার খুব ভালো লাগে। পদ্ম বলল, আমার ভালো লাগে না নীলদা। কেন এ কথা বলছো পদ্ম? এ কথা তো বলা ঠিক না। পদ্ম বলল, আমার কিছু ভালো লাগে না নীলদা, এত থেকেও আমার কিছু নেই মনে হয়। তারপর পদ্ম বলল, আচ্ছা নীলদা, তোমার লেখা খুব খুঁজে পেতে পড়ি, কিন্তু তুমি তোমার শৈশবের কথা লেখো না কেন? কত না আমাদের মজার মজার ঘটনা। ও তো বলে, নীলদা কেন যে এমন সুন্দর অভিজ্ঞতার কথা লেখে না। নীলদা বলতে পারত। আমি যে কি চাইতাম পদ্ম, শৈশবের পরে যত বড় হয়েছি তোমাকে যে আমার কত কিছু বলার ছিল, অথচ একটা কথাও বলতে পারিনি। লিখলে সেসব কথা লিখতে হয়, তবে যে তুমি আমাকে কখনো আর সুন্দর ভাববে না। সে শুধু বলল, ওসব পুরনো ঘটনা, পাঠক নতুন ঘটনা চায়। পদ্ম কেমন অবাক হয়ে বলল, ঝড়ের দুপুরে তুমি আর আমি চিনি পাতার গাছটার নিচে পালিয়ে থাকতাম, কখন টুপ করে আম পড়বে, আমরা কুড়িয়ে নেব। তাও লিখে গেছেন কেউ কেউ, আর লিখে কি হবে? পদ্ম চুপ করে গেল। মানুষটা এই রকমের, কোনো কিছুতেই গুরুত্ব দিতে চায় না। সে এবার কেমন দুঃখের সঙ্গে বলল, আচ্ছা নীলদা, তুমি তো পুকুরে ডুব দিয়ে মাছ ধরতে, ডুব দেবার আগে বলতে পদ্ম কি মাছ চাই? বলতাম শোল মাছ, ঠিক ধরে আনতে। কিন্তু যেই বলতাম পুঁটি মাছ, তুমি বলতে পুঁটি মাছ ধরা যায় না, সাঁতার কাটে, মরে গেলেও কাদায় ঢুকে যায় না। অর্থাৎ পদ্মের বলার ইচ্ছা এমন গ্রাম বাংলা অথবা সবুজ গ্রীষ্মে এবং টলটলে জলে সাঁতার কাটার ভিতর আমাদের এক আশ্চর্য মহিমা ছিল। তোমার লেখাতে এসব কোথাও নেই এবং বোধহয় এইভাবে পদ্ম আরও চায়। সেই যে একটা সুন্দর স্বপ্ন দেখত পদ্ম, নীল পদ্ম খুঁজে বেড়াচ্ছে, তারা পাচ্ছে না, কেবল খুঁজে বেড়াচ্ছে। নীলদা, আমরা কোথায় পাবো নীলপদ্ম? তুমি কিছু বলছো না কেন? এসব কোথাও লেখা তো নেই। নীল মনে করতে পারে সব। এসব লিখলে কেউ না কেউ ভীষণ কষ্ট পাবে ভেবেই সে লেখে না। যেমন নীলের মনে আছে, বাবা তাকে রেখে এলে তার বয়স কত তখন? 10ও হয়নি। বাবা তাকে 6 ক্রোশ পথ দূরে রেখে গেল। কেবল পূজার আর গ্রীষ্মের ছুটিতে সে যেতে পারবে, আর সব দিন এই বাড়ির মামিমা এবং দাদু, পদ্ম, পদ্ম দাদা নীলের বয়সী। এবং নীল এসে বুঝতে পেরেছিল সে বাড়িতে বাড়তি লোক, কেবল দাদু আর পদ্ম ছিল নিজের লোক। এবং বাবা যখন বিকেলে তাকে রেখে বাড়ি ফিরছিলেন, তখন হয়তো মার কথা ভেবে, কারণ সে প্রথম মাকে ছেড়ে থাকছে, রাতে একা বিছানায় শোবে, কেউ থাকে না পাশে। এমনি ভাবতে ভাবতে ভীষণ কষ্ট হচ্ছিল। বাবা যখন গাছপালার ভিতর দিয়ে দূরে চলে যাচ্ছেন, চোখের জল সে রোধ করতে পারছিল না। তখনই পদ্ম এসে বলেছিল, নীলদা যাবে? কোথায়? এই কোথাও। নীল বুঝতে পেরেছে কোথাও পদ্ম তাকে নিয়ে যাবে, অথবা এখনো মনে হয় পদ্ম যেন সব সময় বলছে, নীলদা যাবে? কোথায়? কোথাও। আর এভাবে বোধহয় সবাই কোথাও যেতে চায়। নীল বলেছিল, যাব, চলো।
সে আর কাঁদতে পারেনি। সে যে কি সহজে পদ্ম মার কথা, তার প্রিয় গাছপালা, পাখির কথা ভুলিয়ে দিল। সে আর পদ্ম সোজা দৌড়ে দত্তদের আমবাগান পার হয়ে চৌধুরীদের যে ঘোড়াটা কেবল নিশিদিন ঘাস খায় সেখানে এসে বসেছিল। সে আর পদ্ম লাল রঙের ঘোড়াটা ঘাস খাচ্ছে, ওরা ঘাসের ভিতর হামাগুড়ি দিয়ে ঘাস খাওয়া দেখছে। পদ্ম বলেছিল, ঘোড়াটা নীলদা আমাকে খুব ভালোবাসে, কিচ্ছু করে না। পদ্ম ইচ্ছা করলে নীলকে নিয়ে ঘোড়ার শরীরে ছুঁয়ে দিতে পারে। এমন একটা ঘোড়া যখন ঘাস খাচ্ছে, আর সামনে যখন আদি দিগন্ত মাঠ এবং সারা বাড়িতে কত সব বিচিত্র জঙ্গল, তখন পদ্ম বলেছিল, নীলদা যাবে? কোথায়? পদ্ম বলেছিল, এই একটু দূরে। তারপর ছুটতে ছুটতে ওরা দেখেছিল হিজলের ফুল, শতরঞ্জের মতো পাতা। পদ্ম সেই ফুলের উপর দাঁড়িয়ে বলেছিল, হিজল ফুল আমার খুব ভালো লাগে। এখানে দাঁড়ালেই দূরের কাছারি বাড়ির টিনের চাল, বাতাবি লেবুর গন্ধ, কি মজা! টিনের চালে বৃষ্টির শব্দ, কি মজা! পদ্ম একদিন টিনের চালে বৃষ্টির শব্দ শোনার জন্য বড় গাছের নিচে দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজেছিল। পদ্মর মার কি রাগ, যুদ্ধের জন্য কলকাতা ছেড়ে এসেছে, এখানে এসে মেয়েটা যে কি হয়ে যাচ্ছে। তারপরই পদ্ম বলতো, যাবে নীলদা? কোথায়? এই দূরে কোথাও। ওরা এইভাবে কখনো পালিয়ে রমজান ফকিরের দরগায় চলে যেত। চারপাশে কি নিবিড় গাছপালা, গা ছমছম করত। তবু কি যে আকর্ষণ! পদ্ম আর নীল হাত ধরাধরি করে ছুটত। কেউ দেখলে বলতো, নীলপদ্ম রং বেরঙের পাখি, দেখলেই ধরতে যেত। পদ্মের বড় পাখি শখ। তারপর নীল বলতো, পদ্ম কোথাও যাবে? কোথায়? এই দূরে। পদ্ম বলতো, আমি স্কুলে যাব, তোমার স্কুলে।
নীলের কষ্ট হতো তখন। পদ্মকে এত দূরে স্কুলে নিয়ে যাবে কি করে? পদ্ম বড় হয়ে উঠেছে, পদ্মকে সে নিয়ে যেতে পারত না। নিয়ে যেতে পারত না বলে বাড়ি ফিরে স্কুলের গল্প বলতো, রাস্তার গল্প, ক্ষেত খামার থেকে চুরি করে জাম জামরুল, আখের দিনে আখ, বর্ষাকালে শাপলা শালুক তুলে নেওয়ার গল্প। পড়তে পড়তে গল্প শোনা ছিল পদ্মর বাতি। সেই স্কুলে যাবার রাস্তাটা কত যে লম্বা, পদ্ম না গিয়েও তখন শুনে শুনে সব বলে দিতে পারে। এই যেমন নীলদা এবং আরও সব গাঁয়ের ছেলেরা মাঠ পার হয়ে যখন যায়, তখন শীতের বটগাছ, বসন্তের দেবদারু দেখলে বসে পড়ে। বড় বেশি দূর, প্রায় 2 ক্রোশের কাছাকাছি। রোজ রোজ এতটা পথ হেঁটে যায় নীলদা, আবার ফিরে আসে। ফিরে এলেই পদ্ম কোনো পাতাবাহার গাছের থেকে উকি দিয়ে সে বলতো, নীলদা যাবে? কোথায়? এই একটু দূরে। নির্জন জায়গায় ঝোপের ভিতর ওরা দুজনেই লুকিয়ে পড়ত। পদ্ম উবু হয়ে বসে ফ্রকের নিচ থেকে বের করত খাবার। কি সুন্দর গন্ধ, ক্ষীরের পুলি। পদ্ম বলতো, তোমার জন্য চুরি করেছি। নীল চুপচাপ খেয়ে যেত। পদ্ম দেখত শুধু। পদ্মর ইচ্ছা হতো নীলদা বলুক, তুই একটা খা। কিন্তু নীলদা কিছু বলতো না। ওর ভীষণ অভিমান হতো। সে তখন বলতো, নীলদা যাবে? কোথায়? এই একটু জ্যোৎস্নায় ঘুরে বেড়াবো। কোজাগরী লক্ষ্মী পুজোর দিনে পদ্ম নীলকে নিয়ে এ বাড়ি সে বাড়ি পুজোর প্রসাদ নেবার নামে হেমন্তের গাছপালার ভিতর হারিয়ে যেত। পদ্ম বলতো, নীলদা তোমার এসব মনে পড়ে না? পড়ে। তবে তুমি লেখো না কেন? ভালো লাগে না লিখতে। এবং এইভাবে বলতে পারত, নীলদা তুমি বিয়েও করলে না, আচ্ছা মানুষ তুমি, এখানে সেখানে ঘুরলে, একবার এখানে এলে না, এখন বুঝি ধরা পড়ে যাবে।
তারপর আরও কি যেন বলতে চায় পদ্ম। পদ্ম এখন এসব বলছে কেন? শৈশবে পদ্ম এবং সে তারপর আরও বড় হয়ে অর্থাৎ কৈশোরে পদ্ম আর সে এভাবে দরগার মাঠ অথবা কবিরাজ মশাইয়ের দালান পার হলে সে সুন্দর গাছপালার ফাঁকে যে আকাশ দেখা যায় দিঘির পাড়ে দাঁড়িয়ে, সেসব তার দেখত। তারপরও সে যখন বড় হয়ে যায়, পদ্ম যখন বড় হয়ে যায়, দেশভাগের পর ওরা যখন ভাগ হয়ে যায়, তখনও কলকাতার বাসায় নীলদার জন্য অপেক্ষা করত জানালায়, নীলদা আসবে। পদ্মের স্কুল ছুটি হলে পদ্ম তখন উঁচু ক্লাসের ছাত্রী। পদ্ম ফ্রক পরে না, শাড়ি পরে। বাড়ি ফিরে একা বিকেলে নীলদাকে দেখে অবাক। 4 বছরে নীলদা কত বড় হয়ে গেছে, কি সুন্দর দেখতে হয়েছে, কি লম্বা হয়েছে, আশ্চর্য নীল রঙের নরম গোঁফ। পদ্ম কিছুতেই চোখ তুলে তাকাতে পারেনি। সে টুপ করে প্রণাম সারতে গিয়ে পায়ের কাছে সে বসে পড়েছিল, আর বোধ হয় উঠতে ইচ্ছে হয়নি। নীল হেসে বলেছিল, ওঠো পদ্ম, কি হচ্ছে, খুব ভক্তি দেখছি। এসব মনে পড়লে পদ্ম বোধহয় কিছু ভালো লাগে না। পদ্ম বলল, নীলদা, বেশ ছিলাম। এখনো বেশ আছো, সুধাময় কি সুন্দর মানুষ। পদ্ম বলল, সবাই ভালো, সবাই ভালো নীলদা, আমি কেবল ভালো না। তুমি কি এসব শোনাবার জন্য সুধাময়কে পাঠিয়েছিলে? পদ্ম বলল, এখন এমন বয়সে সবই বলতে পারি, আর যে পারিনি কেন? নীল তেমনি হাসল, বলল, না বলে ভালোই করেছ। আমি এখনো তোমার কাছে ভীষণ দামি। আমার ভীষণ ভাবতে ভালো লাগে, আমার ভীষণ অহংকার হয়। এখনো একজন আমাকে রাজার মতো ভাবে। পদ্ম বলল, তা রাজার মতো। রাজার তো কথা ছিল সে একজনকে নীল পদ্ম এনে দেবে, কোথায় দিলে? নীল দেখল তখন আকাশে সেই অপরূপ বর্ণমালা, কত সব নক্ষত্র এবং আলোর ভিতর রাস্তার সব ফুলের গাছে সাদা এক সৌন্দর্য, যা দেখতে দেখতে কেমন হতবাক হয়ে যেতে হয়। এবং দূরে যেসব সল্টলেকের বাড়ি উঠেছে তার ওপাশে মরুভূমির মতো মাঠ, জোরে হাওয়া উঠে আসছে। পদ্মর ঘন চুলে ওর মুখ ঢেকে যাচ্ছে। পদ্মকে ভীষণ দুঃখী লাগছে। সে বলল, নীলপদ্ম কোথাও নেই, থাকলে সত্যি চেষ্টা করতাম। নীল কিছু বলতে পারছে না। শৈশবে ওরা সুর করে রামায়ণ পড়ত। এভাবে তারা নীলপদ্মের কথা জেনেছে। কখনো কখনো ওরা ভেবেছে দূরে কোথাও গেলে কি সেই ফুল এরা পেয়ে যাবে, এবং এজন্যই বোধ হয় ওরা শৈশবে রমজান ফকিরের দরগায় অথবা দূরে কোথাও বিলের জলে কোনো নীল রঙের ফুল দেখলে ভাবত এই সেই ফুল। আসলে শালুক আর পদ্মর কি তফাৎ মানুষের জানা না থাকলে যা হয়। ওরা এভাবে অনেক বড় হতে হতে খুঁজছে একটা ফুল, যা ভিতরেই ফুটে থাকে, যা তুলে আনা যায় না। যত দূরে ফুলটা সরে যায় তত তার সৌরভ বাড়ে। নীল বলল, পদ্ম, এই তো বেশ, তোমার আমার এই সৌরভ আমাদের কখনো ক্লান্ত করবে না। ওরা তারপর কেউ কোনো কথা বলল না। পদ্ম এবং সে পাশাপাশি থাকল। হাওয়ায় ওদের চুল উড়ছে, পদ্মর আঁচল উড়ছে। ওরা এভাবে বসে থাকলো। বসে থাকতে কি যে ভালো লাগলো, যেন সেই সকাল থেকে ওরা বসে রয়েছে সমুদ্রে সূর্যোদয় দেখবে বলে। কিন্তু সেই সূর্য আর উঠছে না। তবু বসে থাকতে ভালো লাগছে। সূর্য উঠুক বা না উঠুক, ফুল ফুটুক বা না ফুটুক, কিছু যায় আসে না। ওরা সেখানে যেভাবে থাকুক আসে যায় না। এমন মনে হলে পদ্ম বলল, আমার আর কোনো কষ্ট নেই নীলদা, তুমি এসো, মাঝে মাঝে এসো, এলে ভালো লাগবে। নীল বলল, আসবো। তারপর ওরা উঠে গেল। ওরা দুই ঘরে শুতে চলে গেল। ওরা দুই ঘরে দুইজন, তবু ওরা কাছাকাছি। পদ্ম দেখল সুধাময় ঘুমোচ্ছে। পদ্ম ইচ্ছা করে ওকে জাগিয়ে দিল না। ওর ক্ষুধা নিবারণ হলে আর কিছু লাগে না। সহজ সরল বালকের মতো খাই খাই স্বভাবের। পদ্ম নিজের জানালায় পাশ ফিরে শুল। কি যে নিঃসঙ্গতা ভিতরে।
আর তেমনি সেই আকাশে অজস্র নক্ষত্রমালা এবং এইভাবে কত হাজার লক্ষ নক্ষত্ররাজির মতো এমন সুন্দর সুন্দর ঘটনা পৃথিবীতে কতভাবে না ঘটে গেছে। নীলদা এখন কিভাবে শুয়ে আছে ওর চুরি করে দেখতে ইচ্ছে হচ্ছিল। না, নীলদা ওর জানালার তার মতো করে জেগে বসে রয়েছে। এখন ওর ভারী কষ্ট হচ্ছে, যেন এখানে এনে নীলদাকে ভীষণ একটা দুঃখের ভিতর ফেলে দিয়েছে। বরং না নিয়ে এলেই ভালো হতো। পদ্ম সারা রাত কিছুতেই ঘুমোতে পারল না। আর এভাবেই থেকে যায় মানুষের ভিতরে এক আকাঙ্ক্ষা। তার সব কিছু পাবার পরও থেকে যায় দুঃখ। সেটা নীলের জন্য হতে পারে, পদ্মের জন্য হতে পারে, অথবা নীল পদ্মের জন্য হতে পারে। কেউ দুঃখটা বাদে বেঁচে থাকতে পারে না। আর দুঃখটা না থাকলে বাঁচার ভিতরেও কোনো সৌরভ থাকে না, তা নীল বুঝতে পারে। পদ্মকে অনেকদিন পর দেখে এসব মনে হচ্ছিল তার। আর সে বুঝতে পারে শুধু এজন্যই পদ্মর মুখ এমন পবিত্রতায় ভরা, সারা আকাশের বর্ণমালা যেন পদ্মের মুখে। পদ্মকে সে কিছুতেই ভুলতে পারে না। নমস্কার। এতক্ষণ যে গল্পটি পড়ে শোনালাম সেটি অতীন বন্দ্যোপাধ্যায়ের লেখা নীল পদ্ম। এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা এখনো সাবস্ক্রাইব করে দেননি তারা প্লিজ একটি সাবস্ক্রাইব করে দেবেন।